ভারত এবং যুক্তরাজ্যের মধ্যে একটি ঐতিহাসিক অর্থনৈতিক চুক্তি Comprehensive Economic and Trade Agreement CETA স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তিটি লন্ডনে স্বাক্ষরিত হয়, যেখানে ভারতের পক্ষে বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল এবং যুক্তরাজ্যের পক্ষে বাণিজ্য সচিব জোনাথন রেনল্ডস উপস্থিত ছিলেন। এই চুক্তি বাণিজ্য, বিনিয়োগ এবং সহযোগিতার নতুন পথ উন্মোচন করবে। এই চুক্তি থেকে ভারত কিভাবে উপকৃত হতে পারে এবং সাধারণ মানুষের জীবনে এর কী প্রভাব পড়বে, তা এখন দেখার বিষয়।